আমরা উপস্থিত হয়েছি Sananda News পুজো পরিক্রমার সাথে খালিনা বাজার দুর্গোৎসব কমিটিতে। এখানকার প্যান্ডেলের মূল আকর্ষণই হলো এখানকার গ্রামের মানুষের আন্তরিকতা এবং ভালোবাসা। এখানে মা সেজে উঠেছেন নতুন রূপে এনাদের ভালোবাসায় এবং সহযোগিতায়। এবার আমরা দেখে নেব এখানকার প্যান্ডেল এবং মা দুর্গার প্রতিমাটি। এবার আমরা কথা বলে নেব এখানকার পুজো কমিটির কিছু দাদা ভাইদের সাথে। আপনাদের আয়োজন কেমন এখানকার?
আমাদের আয়োজন প্রত্যেক বছর না, এবছর আমাদের যে সরকারের যে চিন্তাধারা, সরকারের যে প্রকল্প, সেই প্রকল্পগুলি আমরা বারোয়ারির মাধ্যমে তুলে ধরেছি। এবারে আমাদের প্যান্ডেলটি করেছি আমাদের সুন্দরভাবে, একটু ছোট করেছি ভালো করার জন্য, গ্রামের প্যান্ডেল তো, তাই আমরা বেশি বড় করতে পারিনি, কেননা গ্রামের অর্থনীতিও খুব ইয়ে, সরকার যে টাকা দিয়েছে তার উপরে নির্ভর করে আমাদের এই পুজোগুলি হয়। তো সরকারের চিন্তাধারাকে আমরা প্রত্যেক বছর না এবছরও আমরা তুলে ধরার চেষ্টা করেছি। প্রথমে ধরুন আমরা এই যে বারোয়ারিটা করেছি, আমরা এক লক্ষ দশ হাজার টাকা পেয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী দিয়েছেন, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই খালিনা সার্বজনীন দুর্গাপূজা কমিটিকে সাহায্য করার জন্য এক লক্ষ দশ হাজার, এটা আমরা প্রতিমা আকারে আমরা তুলে ধরেছি। এরপরে আমরা তুলে ধরেছি বাল্যবিবাহ। আপনারাও দেখছেন, আমরাও দেখছি, দিনের পর দিন থানাতে ভুরি ভুরি অভিযোগ যাচ্ছে, নাবালক মেয়েগুলো পালিয়ে যাচ্ছে, বিয়ে হয়ে যাচ্ছে, আবার তাকে এনে হোমে দেওয়া হচ্ছে ছেলেটা এবং মেয়েকে, যাতে প্রাপ্তবয়স্ক হলে ও বিয়ে হয়, বিয়ে দেয় তার বাবা মা, তার জন্য আমরা এটাকে তুলে ধরেছি। নাবালক মেয়ে মানে অনেক সমস্যা হয় পরবর্তীকালে, তাই এটা আমরা তুলে ধরেছি, নাবালকরা যাতে নাবালিকা বিয়ে হয়, এটা আমরা তুলে ধরেছি। কৃষক বন্ধু, কৃষক বন্ধু কৃষককে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দশ হাজার টাকা আমাদের সাহায্য করেন প্রত্যেক বছরে, দশ হাজার পাঁচ হাজার করে দুবার কিস্তিতে দেয়, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কৃষক বন্ধু, একজন কৃষক নাঙল করছে, সেটাকে আমরা তুলে ধরেছি কৃষক বন্ধুর মাধ্যমে।
এরপরে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ, যেটা হচ্ছে হেলমেট ব্যবহার করে না পুলিশ, এই হেলমেট না ব্যবহার করার জন্য পুলিশ কিন্তু কিছু মানুষকে ধরে ফাইনও করে। করার কারণটা হচ্ছে পয়সাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে হেলমেটটা পরলে মানুষের প্রাণহানিটা কমবে, জীবনটা থাকবে। এই যে দেখেছেন দুজন স্বামী স্ত্রী পড়ে আছে, মারাও গেছে, এই ঢালাইয়ের উপরে পড়েছে, তখনই কিন্তু দুজনের মাথা ফেটে মারা গেছে। হেলমেট নেই দুজনের মাথায়, হেলমেট থাকলে মরতো না। তাই সরকারের যে চিন্তাধারা যে বেরোলে বাইকলে বেরোলে তার উচিত হেলমেটটা ব্যবহার করা। আর সামনে আমরা বাগানটা তৈরি করেছি, এই বাগানটা সামনে তুলে ধরেছি। মন্দিরের সামনে যেরকম স্কুল থাকে, কলেজ থাকে, এর সামনে একটি বাগান থাকে, তাই মন্দিরের সামনে আমরা একটা সুন্দর বাগান তৈরি করেছি। এটা কিন্তু কৃত্রিম নয়, এটা কিন্তু একদম কিন্তু আমাদের চারা গাছ দিয়ে আমরা বাগানটা তৈরি করেছি। বাগানের সামনে যে ফেস্টনগুলি দেওয়া আছে সেগুলো কিন্তু প্লাস্টিক বর্জন, প্লাস্টিক যাতে মানুষ ব্যবহার কম করেন, প্লাস্টিক হাটে বাজারে প্লাস্টিকটা যাতে ব্যবহারটা বন্ধ করে দেন, তার জন্য এটাকে আমরা তুলে ধরেছি। প্লাস্টিক বর্জন প্যান্ডেলের সামনে এটা আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ তো আছে, সঙ্গে আমাদের এই যে আমাদের এই যে দেখছেন এটা আমাদের রক্তদান জীবনদান, রক্তদান রক্তদান শিবির বিগত দিনে আমরা করেছি, দু বছর আমরা করতে পারিনি, তো আমরা আবার চিন্তা ভাবনা করেছি রক্তদান শিবির আমরা করব। তো এটা রক্তদান, রক্ত দিবার জন্য মানুষ বসে আছে, আমাদের শুধু উদ্যোগটা নিতে হবে। এই যে সামনে দেখছেন প্যান্ডেলের সামনে দেওয়া আছে আঠারো বছর বিয়ে হলে মেয়েদের এক কন্যাশ্রী প্রকল্প, বিয়ে হওয়ার আগে কন্যাশ্রী প্রকল্প, এই প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। আঠারো বছর বয়স হলেই তার অ্যাকাউন্টে পঁচিশ হাজার টাকা করে ঢুকছে। তার জন্য আমরা তুলে ধরেছি যাতে মেয়েগুলো না পালিয়ে যায়, পালিয়ে গেলে সমস্যা হয়, থাকলেই সে পঁচিশ হাজার টাকা পাবে। জল অপচয় বন্ধ করুন, এই যে জল জল নষ্ট হয়ে যাচ্ছে, জল, এই জলটাকে আমরা তুলে ধরেছি যাতে জলটা মানুষ প্রত্যেকটা পরিবার যাতে জল না নষ্ট করে, তার জন্য তুলে ধরেছি। এটা কৃষক বন্ধু তো আপনারা দেখেছেন, এটাও আমরা তুলে ধরেছি। কন্যাশ্রী প্রকল্পটা হয়েছে, বাল্য বিবাহ হয়েছে। আর দেখেছেন আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান আমরা এর মাধ্যমে তুলে ধরেছি যে আমাদের পাড়া আমাদের সমাধান প্রত্যেকটা বুথে এক দশ দশ লক্ষ টাকা করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাও আমরা তুলে ধরেছি। আমরা প্যান্ডেলের সামনে তুলে ধরার কারণটা হচ্ছে যে দশ লক্ষ টাকা দিচ্ছে, রাস্তাঘাট খারাপ, এই জন্য উনি দশ লক্ষ টাকা দিয়ে বুথে দশ লক্ষ টাকা মানে অনেক, ওই টাকাতে আমরা সঠিকভাবে যদি কাজ করি সুন্দরভাবে মানুষ পরিষেবা পাবে এবং ওই দশ লাখ টাকার মধ্যে আমাদের পরিষেবাও মানুষকে দিতে পারবো, এই আশা রাখছি। তা যাই হোক, আমার Sananda news প্রত্যেক বছর আসেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ সানন্দা নিউজকে।